আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে সন্ধ্যার আগে দিয়া, হ্যাঁ, আমি ছাদে উঠছি একটু। আজ 3-4 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে ভিজে আমার মেয়ের মাদ্রাসায় আমি যাই, কি পরিমাণে কষ্ট হয়, রাস্তাঘাটে কাদা। ঠিক আছে, আজকে তাও একটু রোদেরই বের হয়েছিল হালকা, তারপরে আবার মেঘলা মেঘলা হয়ে গেছে গা, মানে রোদ পুরোপুরিভাবে উঠে না বললেই চলে। এটা হচ্ছে আমাদের বাসার পাশে পেঁপে গাছটা, আমাদের ব্যালকনির থেকে কাছে, মানে পাশে, ব্যালকনির পাশেই। আর এটা হচ্ছে বাঙালি ফ্যাক্টরি। তো আমি ভাবলাম বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। আর এই যে ছাদে পানি জমে থাকে, প্রচুর পরিমাণে পিছলা হয়ে হয়ে আছে, যেহেতু পানি জমে থাকে সেই কারণে শ্যাওলা পড়ছে। আর এই যে বেগুন গাছ, মানে গাছগুলো লাগানো হয়েছে, খুব বেশি দিন হয় না, মাসখানেক হয়েছে, ঈদের পরে লাগানো হয়েছে। তারপরে মাশাআল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে গেছে গা। হ্যাঁ, বেগুন কিন্তু ধরবে, ফুল ছাড়তেছে। এই যে অ্যালোভেরা গাছগুলো জায়গা পায় মাশাআল্লাহ কি সুন্দর হয়ে বড় হয়েছে। আর এই পুঁইশাক গাছগুলো আসলে মানে আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে তিনটা ডাঁটা আমি এমনি জাস্ট খালি গুঞ্জিয়ে রাখছি, যে গুঞ্জা দিয়ে রাখছি যে হলে হবে নাহলে নাই। আর পুঁইশাকের ডাঁটা তো এমনিতেই করে রাখলেই হয়। তো খুব বেশি দিন আগের কথা না, 10-15 দিন আগের কথা। বৃষ্টির পানি পাওয়ার কারণে হচ্ছে গাছগুলো এত সুন্দরভাবে হয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে, পাতাগুলো কত সুন্দর। তা ভাবলাম আপনাদের সাথে একটু বিকালের ভিডিওটা শেয়ার করি। আর লং ভিডিও খুবই কম করি, লং ভিডিও বেশি করা হয় না, সময় পাই না, সময়ের অভাবে পারি না আসলে। দেখা যাচ্ছে দুইটা বাচ্চা, একটা খাবার তিন বেলা রেগুলার দিয়ে, মানে প্রতিদিন যে তিন বেলা খাবার দিয়ে আসা, বারবার রান্না করা, তিনবারই রান্না করতে হয়, গরম গরম দিয়ে আসি। আবার হচ্ছে ছোটো মেয়েটা প্রচুর হচ্ছে দুষ্টামি করে, অনেক সময় ওকে তো রুমের ভিতরে আমি তালা দিয়ে থুয়েই যাই, কী করব, সব সময় তো আর নিয়ে যাওয়া সম্ভব হয় না। আর আজকে বিকালের কিছুটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে বৃষ্টির দিনে কেমন আবহাওয়া বা ইটা থাকে, ভিউটা দেখতে কেমন দেখা যা লাগে। মাগরিবের টাইম কিন্তু প্রায় হয়েই আসছে। তো আর আগে ভাবছিলাম মানে আমি ছাদে উঠবো, সময় করতে পারি নাই, মানে মাদ্রাসায় চলে গেছিলাম, ওখান থেকে আসছি, এসে ঘরে কিছু কাজ কাম ছিল ওইগুলো সাইরা, যেহেতু ছাদে কাপড় আছে চিন্তা করলাম ছাদে যাই কাপড়টি নিয়ে আসি, কিন্তু খুবই ভালো লাগতেছে ওঠার পরে, তাই চিন্তা করলাম একটু ভিডিও করি। ফোনটাও হাতে করে নিয়ে উঠছি। আর হচ্ছে এই যে মালটাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দুইটা আছে, অনেকগুলো মানে অনেকগুলো মালটাই ধরছিল, প্রায় 12-13টা ধরছিল, 10টা তো আমি দেখছি ছোটো ছোটো পাইছি, এগুলো ঝরে পড়ছে, পানি পানি দিছি গাছে, তারপরে কিসের জন্য জানি না ঝরে পড়ছে, টিকে নাই। আর এই যে গোলাপ গাছে হচ্ছে পাপড়ি ছাড়ছে, অনেকগুলা কলি ছাড়ছে, অনেকগুলো কলি আসছে, যে একটা ওই যে ওই পাশে একটা, ওই যে নিচে আর একটা ফুটে আছে। হ্যাঁ, অন্ধকার হয়ে যাইতেছে ভিডিও, আর কি করব। আর এই যে ডালিম গাছে ডালিম ঝরে পড়ে যায়, থাকে না, টিকেই না, কতগুলো ছিল। এটা হচ্ছে সফেদা ফল গাছ, মাশাআল্লাহ অনেক ধরছে। বিকালবেলা না আসলে কি ছাদে উঠলে বিশেষ করে এই গাছগাছালি দেখলে মনটা একদম অন্যরকম হয়ে যায়, একদম ফুরফুরে হয়ে যায়, খুবই ভালো লাগে। এই ফলটার আমি নাম জানি না, আর এই ফলটা আমি এখানে আসার পরে ফার্স্ট টাইম দেখছি, আমি খাইও নাই কখনো, কিন্তু সবাই বলে এই ফলটা নাকি খাইতে টক টক লাগে, কিন্তু কষ ছিঁড়ছি ঠিক আছে, ছিঁড়ার পর দেখি কষ বের হয়। কি ফল এটা দেখি তো, দেখেন তো আপনারা কমেন্টে জানান তো কে কে চিনেন। আমি কিন্তু চিনি না। আমি যখন আসছিলাম তখন এই গাছটা পুরো ভর্তি ছিল এই ফল দিয়ে, হ্যাঁ, আর একদম পাইকা ছিল, লাল হইয়া খুবই সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমিও নিচে চলে যাব। এই যে সুন্দর হয়ে একটা গোলাপ ফুল ফুটে আসছে, দেখতে খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কত নিয়ামত। হ্যাঁ, আমি আসলে গ্রামের এইগুলো আমার কাছে এত ভালো লাগে, আমার ঢাকা শহরের ভিতর থাকতে ভালো লাগে না। সব সময় আমি আসলে যেরকম চাই আসছি আমি সেরকমই পাই, আমি একদম জায়গা আমার মন মতো মিলে যায়। আমার কাছে এইগুলো জায়গা খুবই ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না, ভয় পায়। আমার ওরকম ভয় কোনো কাজ করে না, ভয়ের কি আছে, কিন্তু আমার কাছে এরকম পরিবেশ, এরকম জায়গা খুব ভালো লাগে। মনে মনে নিজের গ্রামের নিজের বাড়ির একটা ফিল হয় যে নিজের বাড়িতে আসছি, এরকম একটা ই হয়। এই যে এই জায়গাটার মধ্যে আসলেই না অটোগুলো উল্টা জায়গা, অনেকগুলো অটো উল্টিছে এই জায়গার মধ্যে। আমি প্রায় প্রায় দিনই দেখি আমি এই জায়গায় অটো উল্টা যা। ঠিক আছে, রাস্তার অবস্থা এত খারাপ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার পরে যার যার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। এই ময়লা দেওয়ার জুতো আটকে গেছে ওরা। ছাদের মধ্যেই পানি জমে থাকার কারণে শ্যাওলা পড়ছে তো, পিছলা, মানে পিছলা পড়ার ভয়টা বেশি কাজ করে। যে দুপুরের পরে কাপড় ধুইছি, সব কাপড় ভিজা রয়েছে। এখন এগুলো আমি সিঁড়িতে মেলে দিব। চলে যাব এখন, নিচে নেমে পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।